হ্যালো স্টুডেন্টস, আশা করি সবাই ভালো আছো। আমি লুৎফুর এবং আজকে আলোচনায় থাকবে বাংলা মাধ্যমের দশম শ্রেণীর সাধারণ বিজ্ঞানের তৃতীয় অধ্যায় ধাতু এবং অধাতু। প্রথম হচ্ছে ধাতুগুলো কি? ধাতুগুলো সাধারণত কঠিন পদার্থ হয়, যেগুলো একটি দ্বারা আরেকটিকে আঘাত করলে শব্দ হয়। ধাতুগুলো নমনীয় হয়। ধাতুগুলো, প্রথম কথা হলো ধাতু কোনগুলো? ধাতু হলো যেগুলো কঠিন পদার্থ, যেমন আমাদের আশপাশে থাকা লোহা, টিন, সোনা, রূপা, এই সমস্তগুলো হচ্ছে ধাতু, যেগুলো আমরা অনেকেই চিনি। এগুলো এগুলো আমরা হাত দিয়ে যদি দেখি তাহলে এগুলো কঠিন পদার্থ। দু নম্বর, আমরা যদি এইভাবে যদি ব্যান্ড করতে চাই, ভাঙতে চাই, তো এগুলো ভাঙবে না। তিন নম্বর অর্থাৎ নমনীয়। তিন নম্বর হচ্ছে সেগুলো আমরা যদি হ্যামার দিয়ে, হাত হাতুড়ি দিয়ে এইভাবে আঘাত করি তো চেপটা হয়ে যায়। তো এইসব কিছু ধর্ম আছে ধাতুগুলো। তাছাড়া আছে ধাতুগুলোর মধ্যে আমরা যদি গরম করি, হিট করি, এখানে হিট করলে ওইখানে গরম চলে আসে, তার মানে তাপের সুপরিবাহী হয়, বিদ্যুতের সুপরিবাহী হয়। তো এইসব বিষয় আজকে আমাদের আলোচনায় থাকবে। প্রথম কথা হলো ধাতুগুলো কঠিন পদার্থ। কঠিন পদার্থ মানে খুব শক্ত পদার্থ। একমাত্র মার্কারি ছাড়া বাকি সব ধাতু হলো কঠিন পদার্থ। মার্কারি বা পারদ যা আছে সেটাও ধাতু, কিন্তু সেটা এক্সেপশন। সাধারণ উষ্ণতায় সব ধাতু কঠিন অবস্থায় থাকে, শুধুমাত্র মার্কারি বা পারদ তরল অবস্থায় থাকে। তো আমরা এইভাবে বলতে পারি যে তরল অবস্থায় থাকা একমাত্র ধাতুটির নাম কি? সেটা হচ্ছে মার্কারি অথবা পারদ। দুই নম্বর, আমরা ধাতুর যদি ধর্ম দেখি তো সেই ক্ষেত্রে আমরা দেখব যে ধাতু গাত সহনীয়। এটাকে যদি আমরা এইভাবে খুব ভালো জোরে আঘাত করি তো এটা চেপটা হয়ে যায়, ভাঙবে না। তো সেটা এই যে ধাতুর গুণ, এই গুণকে বলা হয় গাত সহনীয়তা। তাছাড়া হলো ধাতু নমনীয়। ধাতুকে আমরা এইভাবে যদি আমরা বাঁকা করতে চাই বা টেনে নাম্বা করতে পারি তো সেটা সেই ধর্মকে বলা হয় নমনীয়তা। এবং সবচেয়ে নমনীয় ধাতুর নাম হচ্ছে সোনা। তোমরা শুনলে আশ্চর্য হবে যে এক গ্রাম সোনাকে যদি আমরা টানি তাহলে দুই কিলোমিটার পর্যন্ত লম্বা হয়ে যায়। এই জন্য সোনা সবচেয়ে নমনীয় ধাতু। তাছাড়া হচ্ছে ধাতুগুলা শব্দ করে এবং সেটাকে বলে উচ্চ নিনাদী, সনোরাস সাউন্ড। অর্থাৎ একটি ধাতুকে আরেকটি ধাতু দ্বারা এইভাবে যদি আঘাত করি তাহলে যে শব্দ বেরিয়ে আসবে সেটা হচ্ছে সনোরাস সাউন্ড বা উচ্চ নিনাদী। তাছাড়া হলো ধাতুর আরেকটি বিশেষ ধর্ম আছে, সেগুলো তাপের সুপরিবাহী, তাপ পরিবহন করে এক জায়গা থেকে আরেক জায়গায় হিট। আমরা যদি এইভাবে কোনো বাতির উপর যদি একটা ধাতুর কোনো বস্তু আমরা গরম করতে দিই তাহলে সেটা আমাদের হাতে গরম চলে আসবে, যদি এখানে আগুন থাকবে না। তো এই দিক দিয়ে কি হয়, ধাতু তাপ পরিবহন করে, সেটা আমরা জানতে হবে। এবং সবচেয়ে বেশি তাপের সুপরিবাহী যে ধাতু আছে সেটার নাম হচ্ছে তামা। তামা হলো সবচেয়ে সুপরিবাহী ধাতু। এবং উল্টা দিকে কুপরিবাহী ধাতু আছে। কুপরিবাহী মানে তাপ পরিবহন করে না, যেমন পারদ আছে, সীসা আছে, এগুলো তাপের কুপরিবাহী ধাতু।
তাছাড়া ধাতুসমূহ বিদ্যুতের সুপরিবাহী হয়, বিদ্যুৎ পরিবহন করে ধাতুসমূহ। ধাতুগুলি ধাতবীয় দ্যুতি আছে, অর্থাৎ এগুলো চকচক করে এইভাবে একটা তার গ্লেজ, যেটাকে বলে গ্লেমার, সেটা থাকে। তো এটা সেইগুলো হচ্ছে মোটামুটি ধাতুর ধর্ম। এবং তার ঠিক উল্টাটা হচ্ছে অধাতু। যেমন অধাতুগুলা কঠিন নয়, কিছু মানে যেমন কার্বন আছে কঠিন অধাতু, কিন্তু বাকি অধাতু আছে যেমন গ্যাসীয়, আর একটি অধাতু আছে যেমন ব্রোমিন, সেই অধাতুটা হচ্ছে তরল অধাতু। তো একমাত্র অধাতু যেটা তরল অবস্থায় থাকে সেটার নাম হচ্ছে ব্রোমিন, আর বাকি অধাতুগুলো হচ্ছে গ্যাসীয়। আর তাছাড়া অধাতু মানে কঠিন অধাতু যেমন আছে, অধাতুগুলা বিদ্যুতের কুপরিবাহী হয়, কিন্তু গ্রেফাইট হলো এক্সেপশন, গ্রেফাইট সেটা বিদ্যুতের সুপরিবাহী হয়, একমাত্র অধাতু যাহা বিদ্যুৎ পরিবহন করতে পারে। একটা মাত্র মানে অধাতু আছে যেটা তরল, যেমন ধাতু নিয়ে যেটা মার্কারি যেভাবে তরল, তো সেইভাবে একটি তরল অধাতু আছে, সেটার নাম হচ্ছে ব্রোমিন। আমরা যেভাবে দেখেছি মার্কারি বা পারদ তরল ধাতু, তরল অধাতু হচ্ছে ব্রোমিন, সেটা এক্সেপশন। এমন কিছু ধাতু রয়েছে যেগুলো মানে হাতের তালুতে রাখলে পরে এই যে তালুর যে গরম উষ্ণতা সেটার সাহায্যে গলে যায়। যেমন এই দুটা দুটা ধাতু হচ্ছে গ্যালিয়াম, সিজিয়াম, এগুলো তাপে তালুর উষ্ণতায় গলে যায়, এত নরম এগুলো। তাছাড়া কিছু ধাতু আছে যেমন ছুরি দিয়ে কাটা যায়, যেমন সোডিয়াম, সোডিয়ামকে আমরা ছুরি দিয়ে কাটতে পারি। আর একটি অধাতু হলো আয়োডিন, যেটা ধাতু নিয়ে ধাতবীয় দ্যুতি অধাত মানে দ্যুতি আছে। আয়োডিন হলো অধাতু, কিন্তু ধাতু যেভাবে ধাতবীয় দ্যুতি থাকে, গ্লেজ থাকে, সেইভাবে আয়োডিনেরও মানে গ্লেজ আছে ধাতুর নিয়ে, সেটা এক্সেপশন। আরেকটি কথা হলো কার্বন হলো একটি অধাতু, সেটাকে বিভিন্ন রূপে পাওয়া যায়, সেটাকে অ্যালোট্রপ বলা হয়, যেমন গ্রেফাইট, হীরা, ফুলারিন, সেগুলো হচ্ছে কার্বনের অ্যালোট্রপস। এবং এর মধ্যে গ্রেফাইট যে আসে, গ্রেফাইট হলো বিদ্যুতের সুপরিবাহী, এবং হীরা পৃথিবীতে থাকা সবচেয়ে কঠিন পদার্থ হলো হীরা, যেটা একটা অধাতু কার্বন। আমি আগেই বলেছি এমন কিছু ধাতু রয়েছে যেগুলো এত নরম যে ছুরি দিয়ে কাটা যায়, যেমন সোডিয়াম, পটাশিয়াম, লিথিয়াম ইত্যাদি। এগুলো নরম ধাতু যেগুলি ছুরি বা চাকু দিয়ে আমরা কাটতে পারি। তো এই ছিল আজকের আলোচনা। যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ধন্যবাদ।